Spooky, spooky Friday.
শুনছো? দরজাটা খোলো।
আরে, এ তো আমার স্ত্রীর গলা, কিন্তু ও তো বাপের বাড়ি গেছিল, এত তাড়াতাড়ি ফিরে এলো কিভাবে? আসছে, এক মিনিট। তুমি এত তাড়াতাড়ি কিভাবে ফিরে এলে? আর যদি আসতেই হতো আমাকে ডাকতে, আমি নিয়ে আসতাম। জানো তো রাতে কত বিপদ হয়। কি হলো, তুমি কিছু বলছো না কেন?
বহুদিন আগের কথা, বাংলার একটি গ্রামে নিশির ডাক নামের একটি ডাইনি নিজের ক্ষমতা প্রতিষ্ঠিত করেছিল। সেই ডাইনি মাঝরাত্রে আসত আর মানুষের বাড়ির দরজায় ধাক্কা দিতে দিতে তাদের পরিচিত কোনো ব্যক্তির নাম ধরে তাদের ডাকত। যদি কেউ প্রথম বা দ্বিতীয় ডাকেই দরজা খুলে দিত, তাহলে সে তাকে মেরে ফেলত।
হে ভগবান, এ কি সমস্যায় পড়লাম! আমি এখানে একা, আর আমার বাচ্চাটা শহরে কাজ করছে। আমি ওখানে থাকলে ওকে গরম গরম খাবার খাওয়াতে পারতাম, কিন্তু ও তো এখানে রেখে গেছে। কি জানি কবে আসবে। ওকে দেখার জন্য মনটা ছটফট করছে।
বিমলার ছেলে তন্ময় শহরে একটি ফ্যাক্টরিতে কাজ করত। বিমলার প্রত্যেকটা দিন নিজের ছেলের অপেক্ষাতেই কাটত। এরকমই একটি রাতে যেদিন সে বসে খাবার বানাচ্ছিল, তখনই ওর দরজায় ধাক্কা পড়ে এবং আওয়াজ আসে।
মা, আমি এসে গেছি, দরজাটা খোলো।
একথা শুনে বিমলা আনন্দে আত্মহারা হয়ে ওঠে এবং দরজার দিকে এগিয়ে যায়। সে সবেমাত্র দরজা খুলতে যাচ্ছিল, ঠিক সে সময় তার মনে পড়ল, এটা নিশির ডাকও তো হতে পারে, তার ছেলেই বা এত রাত্রে কেন আসবে?
এটা নিশ্চয়ই নিশিরই ডাক। এত রাতেও কি করে আসবে?
মা, তাড়াতাড়ি দরজাটা খোলো না, আমার খুব ভয় লাগছে।
নিজের ছেলের গলার আওয়াজ শুনে বিমলার মন দুর্বল হয়ে উঠল, কিন্তু সে তৃতীয়বার ডাকের অপেক্ষা করছিল। কিন্তু এইবার আওয়াজ তন্ময়ের ডাকের নয়, তার চিৎকারের এসেছিল। তার চিৎকার শুনে বিমলা আর সহ্য করতে পারল না এবং দরজা খুলে ফেলল। আর দরজা খুলে নিজের চোখের সামনে সে যা দেখেছিল তা দেখে সে অবাক হয়ে গেছিল, কারণ নিশির ডাক তন্ময়ের ঘাড়ে কামড় দিয়ে তার রক্ত চুষে খাচ্ছিল, আর তার সম্পূর্ণ রক্ত পান করে সে সেখান থেকে নিমেষে অদৃশ্য হয়ে গেল।
তন্ময়,
যখন বিমলা চোখ খুলে দেখে তখন সে দেখতে পায় যে তার চারপাশে লোক জড়ো হয়ে গেছে আর তার সামনেই তন্ময়ের মৃতদেহ শোয়ানো।
হে ভগবান, আমি কেন প্রথম ডাকেই দরজাটা খুললাম না? আমি নিজের প্রাণ বাঁচাতে গিয়ে ছেলেকে হারিয়ে ফেললাম। আমি এই নিশির ডাককে কিছুতেই ছাড়ব না।
শান্ত হও মা।
তন্ময়।
তন্ময়ের অন্তিম সংস্কার করা হয়েছিল আর বিমলা তার চিতার অগ্নিকে সাক্ষী রেখে এই শপথ নেয় যে সে নিশির ডাককে শেষ করেই ছাড়বে। সেই সময় সেখানে একদিন একজন সাধু আসেন আর সবার কাছে থাকবার জায়গা প্রার্থনা করেন। তখন বিমলা তাকে নিজের বাড়িতে আশ্রয় দেয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ মা।
সাধু বাবাকে সাহায্য করা তো মানুষের ধর্ম, কিন্তু আপনাকে একটা কথা জানাই, আমাদের গ্রামে একজন নিশির ডাক নামে ডাইনি আছে, যে রাতে আসে আর পরিচিত মানুষের কণ্ঠে আমাদের ডাকে।
ভালো হয়েছে আপনি আমাকে বলে দিয়েছেন, কারণ আমার একজন চেলা রাতে আসবে।
তারপর তারা দুজন খাবার খায় আর বসে কথাবার্তা বলা শুরু করে। তখনই দরজায় কেউ যেন ধাক্কা মারে আর চিৎকার করে বলে,
গুরুদেব, আমি এসে গেছি, দরজাটা খুলুন।
এখন দরজা খুলবেন না, ও তিনবার আওয়াজ দিলে তারপর খুলবেন।
ও আমার চেলা নয়, এটা হলো নিশির ডাক।
আপনি এত বিশ্বাসের সাথে কি করে বলছেন?
কারণ আমি আমার এই চেলার কথা মিথ্যে বলেছিলাম, কারণ আমার কোনো চেলা আসবে না।
ও, এর মানে এটা নিশিরই ডাক। আমি ওকে ছাড়ব না।
এই কথা বলে বিমলা দরজা খোলার জন্য এগিয়ে যায়, কিন্তু সাধু তাকে আটকে দেয় এবং বলে যে সে তাকে হারাতে পারবে না, বরং তার শিকার হয়ে যাবে। নিশির ডাক আরও দুবার চিৎকার করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে একটা অদ্ভুত কথা চারদিকে শোনা যায় যে নিশির ডাক কোনো একটি মহিলার বাড়িতে পৌঁছেছিল। সে মহিলা প্রথম চিৎকারেই দরজা পর্যন্ত খুলেছিল, কিন্তু নিশির ডাক তাকে না মেরেই চলে যায়।
এটা কিভাবে সম্ভব হলো? আপনি বেঁচে গেলেন কিভাবে?
আসলে ঘটনাটা হলো, আমার মনে হয় ও আয়না দেখে ভয় পেয়ে গেছে।
এর মানে হলো আমরা নিশির ডাকের একটা দুর্বলতা পেয়েছি।
ওর এই দুর্বলতার সুযোগ নিয়েই আমরা ওকে মারব।
সেই দিন সেখানে সমস্ত মানুষ নিজেদের ঘরের বাইরে একটা করে আয়না লাগিয়ে দেয়, যাতে তারা নিশির ডাকের হাত থেকে বাঁচতে পারে। এরপর যখন রাত হয় তখন নিশির ডাক আবার আসে। সে একটা বাড়ির সামনে পৌঁছয় আর সেখানে আয়না দেখে সেটা ছেড়ে এগিয়ে যায়। ঠিক এরকমই যখন প্রত্যেক বাড়িতে হয় তখন নিশির ডাকের খুব রাগ হয় আর সে খুব জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকারে প্রত্যেক মানুষের দরজার উপরে লাগিয়ে রাখা কাঁচগুলো ভেঙে যায়। তখন বিমলা একটা আয়না তোলে আর বাড়ি থেকে বাইরে বেরোতে শুরু করে।
আরে আপনি কোথায় যাচ্ছেন?
আজ এই নিশির ডাকের শেষ রাত, আমি ওকে শেষ করেই ছাড়ব।
বিমলা হাতে আয়নাটা নিয়ে বাড়ির থেকে বাইরে বেরিয়ে আসে। তার পেছন পেছন সাধু ও গঙ্গাজল আর আয়না নিয়ে বাড়ি থেকে বাইরে বেরোয়। নিশির ডাক তাদের দুজনকে দেখে তাদের দিকে এগিয়ে যায়, কিন্তু আবার আয়না দেখে দাঁড়িয়ে পড়ে আর পিছু হটতে থাকে। ঠিক তখনই বিমলা চিৎকার করে ওঠে।
তোমরা সবাই আয়না নিয়ে বাইরে এসো, আজ এই নিশির ডাকের শেষ রাত।
বিমলার এই কথা শোনার পরেই সমস্ত মানুষ হাতে আয়না নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে আর চারদিক থেকে নিশির ডাককে ঘিরে ফেলে। নিশির ডাক নিজের চেহারা বদলানো শুরু করে। কখনো সে তন্ময় হয়ে ওঠে, কখনো আবার সাধু, কখনো বিমলা, আর কখনো বা সামনে দাঁড়ানো মানুষ। এ সমস্ত কিছু করেই সে পালানোর চেষ্টা করে, কিন্তু পালাতে পারে না। ঠিক তখনই একজন মানুষ কাঁপতে কাঁপতে পড়ে যায় আর নিশির ডাকের পালিয়ে যাবার রাস্তা বেরিয়ে আসে। নিশির ডাক সেখান থেকে বেরিয়ে যায় আর নিজের রূপ পরিবর্তন করে নেয়। চারদিকে হুলস্থুল মেতে যায় আর সমস্ত মানুষের আয়নাগুলো পড়ে ভেঙে যায়। বিমলা আর সাধু চারদিকে নজর ঘোরাতে থাকে, কিন্তু নিশির ডাক তো নিজের রূপ বদলে ফেলেছিল, তাকে আর কোথায় পাওয়া সম্ভব? নিশির ডাক এবার যে কোনো কাউকে আক্রমণ করতে পারে। ঠিক তখনই সাধু নিজের পুরনো পদ্ধতি ব্যবহার করে।
আরে আমার চেলা কোথায় গেল? আমার চেলা কোথায় গেল? 16 বছরের একটা রোগা ছেলে ছিল, কেউ দেখেছ?
সাধুর এই কথা শোনার সঙ্গে সঙ্গে আওয়াজ আসে।
আমি এখানে আছি গুরুদেব।
সাধু সামনে যখন দেখল একজন 16 বছর বয়সের রোগা বাচ্চা ছেলে এগিয়ে তার দিকে আসছে। সে বুঝতে পারল যে এটাই নিশি ডাক। সে বিমলাকে ইশারা করল। বিমলাও বুঝতে পেরেছিল যে নিশির ডাক আসলে সাধুর শিকার করতে আসছে, কারণ গত রাত্রে সে কোনো শিকার পায়নি।
লোক ভয় পেয়ে এদিক ওদিক দেখছিল আর নিশির ডাক সাধুর দিকে এগিয়ে যাচ্ছিল। সে সাধুর কাছে এগিয়ে যায় এবং সাধুকে তৎক্ষণাৎ জড়িয়ে ধরে, কিন্তু সাধুর গলায় কামড় বসাবার আগেই সাধু রুদ্রাক্ষের মালা নিয়ে তার গলায় পরিয়ে দেয়। সে তৎক্ষণাৎ মাটিতে পড়ে ছটফট করতে থাকে আর নিজের আসল রূপে চলে আসে। তাকে সম্পূর্ণভাবে ঘায়েল করার জন্য সাধু তার গায়ে গঙ্গা জলের ছিটাও দেয়। তখনই বিমলা বাড়িতে ঢুকে একটা বড় ছুরি নিয়ে আসে আর সেই ছুরি দিয়ে নিশির ডাককে টুকরো টুকরো করে দেয়।